এই যে দেখুন বন্ধুরা, এই যে ডাটাইয়ের যে কপি মোটরটা, এটা আমার এই ভাই আসছে, এর কমপ্লেন খড়খড় খড়খড় করে, আবার চাবি দিলে আবার অনেক সময় ঠিক হয়, আবার খড়খড় করে। তো প্রথমত আমরা মোটরটা চেক করব, তারপর কন্ট্রোলারটাও এর চেক করে নিতে হবে। প্রথমত আমরা মোটরটা চেক করব আগে। এই খড়খড়ের প্রবলেমের বিশাল ব্যাখ্যা, বিশাল সাইড রয়েছে, মানে কয়েকটা সাইড রয়েছে, যে খালি সেন্সর মরলেই, ম্যাগনেটের মাথা মরলেই যে খড়খড় করে এরকমের না, বিভিন্ন দিক রয়েছে এই মোটর থেকে ছেড়ে দেওয়া। আমরা আগে মোটরটা একটু খুলে দেখে নিই। এই যে বন্ধুরা দেখুন, এর বডিটা দেখতে কিন্তু অনেকটা ডাটাইয়ের মতোই, প্রাথমিকভাবে দেখে বোঝা যায় না যে এটা অরিজিনাল ডাটাই না। এই যে এটার পিছনে ফ্যান আবার লক দিয়ে লাগানো, ডাটাইয়ের ফ্যান কিন্তু এভাবে লক দিয়ে লাগানো না, কিন্তু ফ্যানের মডেলটা দেখতে কিন্তু অনেকটা ডাটাইয়ের মতোই।
ওটা বাইরে মারা যাইবে।
এই যে দেখুন বন্ধুরা, এর দেখতে একদম ডাটাইয়ের মতোই, কিন্তু দেখছেন অবস্থা, সেন্সরটা কিন্তু আসতে গিয়ে বডির ভিতরে মেরে দেওয়া। এই যে দেখুন, এটা বোঝার কোনো কায়দা নাই যে এটা অরিজিনাল ডাটাই না। এই যে দেখুন বন্ধুরা, পিছনটা একদম ডাটাইয়ের মতো, কিন্তু ভিতরটা কিরকম, এই যে দেখেন, এভাবে বাইরে বের হয়ে গিয়ে সেন্সরটা এভাবে বডির গায়ে মারা। তো চলুন আমরা এবার ভিতরটা সম্পূর্ণ খুলে দেখব। তো বন্ধুরা এই যে লক্ষ্য করুন, এটা ব্যারিং পয়েন্ট কিন্তু লুজ হয়ে গেছে, এই যে, আর এই মাথাটাও লুজ। হ্যাঁ, এখন এই দুটো মাথা যদি আমার লুজ থাকে তাহলে এটা কিন্তু আমার লোডিং এর ভিতরে এরকমের এপাশ ওপাশ করে বন্ধুরা, এতে একটা সাইড এফেক্ট আসে। তো বন্ধুরা এগুলো আমরা ঠিক করব। তো বন্ধুরা আমি সেন্সরটাও খুলে নিয়েছি। সেন্সরটা মাপে একটু কম বেশি দেখাচ্ছে, যদিও ভোল্টেজ দিলে কাজ করে, কিন্তু এরকম হয়ে যায় অনেক সময়, দেখা যায় ও মাঝে মাঝে অনেক সময় কাজ করে না, আবার কাজ করে, এরকমের হয় কিন্তু। তাই বন্ধুরা আমার অনুরোধ থাকবে, খুব ঠান্ডা মস্তিষ্কে এই কাজগুলি দেখবেন আপনারা, আমি যেভাবে দেখালাম। অনেক কিছু তো খুলে বলার প্রয়োজন হয় না, এমনিতেই আপনাদের বোঝা উচিত। ম্যাগনেট যদি উভয়ই পয়েন্ট থেকে এদিক ওদিক আপ ডাউন করে, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম আসতে পারে। দেখা যায় কি সেন্সর রেখে সামনের দিকে চলে গেছে, সেখানে কিন্তু সেন্সর মিসিং হয়, তখন কিন্তু এখানকার প্রবলেম আসে। তো বন্ধুরা আমি তো অনেকটাই খোলাখুলি খুব সুন্দর করে আপনাদের মাঝে ভিডিও দেই, আপনাদেরকে চেষ্টা করি বোঝানোর। আর এই যে অরিজিনাল অ্যাপটেক্স ইনভেন্ট, একটি অত্যাধুনিক ম্যাগনেটাইজার। বন্ধুরা, সম্পূর্ণ ডিজিটাল এবং বাংলায় এই প্রথম আপডেট কোনো ম্যাগনেটাইজার মেশিন। বন্ধুরা, এই যে চার্জিং স্টাইল দেখুন, মেশিন নিতে হবে এরকমের কোনো কথা নাই বন্ধুরা, আসুন দেখে যান যে কি নিয়ে আসছি আপনাদের জন্যে। বন্ধুরা, অনেকেরই বিশেষ করে ডাটাই ম্যাগনেটের উপরে কমপ্লেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমার প্রিয় অটো মেকানিক ভাইয়েরা আমার কাছে ফোন করেন যে ভাই, ছোটো ম্যাগনেটগুলো মোটামুটি চার্জ হয়, কিন্তু ডাটাই ম্যাগনেটটা চার্জ কম আসে এবং কিছুদিন পরে সেটা হিটিং ইস্যু আসা শুরু করে, খড়খড় করা শুরু করে, খড়খড় করা শুরু করে। তাদের উদ্দেশ্যে বলা, 100% কার্যকরী, বিশেষ করে ডাটাই ম্যাগনেট নয়, 4 ইঞ্চি ম্যাগনেট পর্যন্ত চার্জ করবেন বন্ধুরা। এই যে বন্ধুরা, এর পালসিং দেখুন, এর পালসিং দেখুন, এটা সম্পূর্ণ আপডেট। বাংলাদেশে অন্য কোনো ম্যাগনেটাইজারের সঙ্গে এটার কোনো মিল নাই, সম্পূর্ণ আলাদা একটা ম্যাগনেটাইজার মেশিন। তো বন্ধুরা, এবং সর্বোচ্চ ভোল্ট এবং সর্বোচ্চ বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ওয়েটের মেশিন। এটা ইতিমধ্যে আমার বাংলার বিভিন্ন জেলার মানুষ অলরেডি জেনে গেছে এবং আস্তে আস্তে আরও পরিচিত হবে এটা, বিভিন্ন জেলায়ও চলে গেছে। আর জানতে পারবেন আমার প্রিয় অটো মেকানিক ভাইয়েরা এর ভেতর সম্পর্কে, এর রেজাল্ট সম্পর্কে, এর পারফরমেন্স সম্পর্কে। তাই দেখার আমন্ত্রণ রইল, আসুন দেখুন এবং নিয়ে যান। বুক উঁচু করে কাজ করুন, 100% কার্যকরী, বাংলার সিংহ, অরিজিনাল অ্যাপটেক্স ইনভেন্ট এর আদলেই তৈরি। এই যে বন্ধুরা, এর ভেতরটাও দেখুন বন্ধুরা। এই যে বন্ধুরা, এর ট্রান্সফরমার ফিনিশিং দেখুন। এই যে তো বন্ধুরা, চলুন আমরা এই মোটরটা পূর্ণাঙ্গ সার্ভিসিংটা দেখি বন্ধুরা। এবং আপনাদের ভালো লাগলে আমি আবারও বলছি, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসবে নতুন নতুন আনকমন ভিডিও আসবে। আর কারো সঙ্গে কোনো প্রতিযোগিতা নয়, আমি কাউকে কোনো টার্গেট করে কোনো কথা বলছি না। আমার এই মেশিন প্রচারের জন্যে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রচারের জন্য বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা হয়ে যায়। এটা কাউকে টার্গেট করা নয়, আমি কাউকে টার্গেট করি না।
এবং আমি জানি যে প্রতিদ্বন্দ্বিতা করা হারাম, এটা আমরা সবাই জানি, একজন মুসলিম সেটা জানে। আমি কারোর সঙ্গে কোনো প্রতিদ্বন্দ্বিতায় যাচ্ছি না। আমার প্রিয় অটো মেকানিক ভাইয়েরা, দেখে নেবেন, শুনে নেবেন, মিষ্টি কথায় কাম দেবেন না, মিষ্টি কথার প্ররোচনায় পড়বেন না, দেখে শুনে বুঝে সিদ্ধান্ত নেবেন। দেখুন বন্ধুরা, আমি যেই কন্ট্রোলারটা খুলে নিয়েছি, মোটরটা দেখে নিয়েছি। অনেক সময় দেখা যায় কি বন্ধুরা, এই সাইড এফেক্টটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়। আর যারা মোটামুটি একটু পুরনো মেকানিক তারা বুঝতে পারবেন, যারা নতুন তাদের বুঝতে একটু কষ্ট হবে। যদিও এই খ্যার খ্যার প্রবলেমের যে শুধু সেন্সর ম্যাগনেট এখানেই সীমাবদ্ধ না, নষ্টের কোনো শেষ নাই, আর এই খড়খড় করে ছেড়ে দেওয়ারও দিকের কোনো শেষ নাই। বিশেষ করে এই কন্ট্রোলার কিন্তু একটু ডিফারেন্ট ডিফারেন্ট ক্লাসের কন্ট্রোলার। এই যে দেখুন, বের করে নিলাম, এর দুটো ফিল্টারই নাই বন্ধুরা, দুটো ফিল্টারই নাই। কেন নাই সেটাও আমরা দেখব। আসলে কি এ নাই না এর ভিতরে পড়ে গিয়েছে বন্ধুরা। এই যে বন্ধুরা, ও তাহলে বন্ধুরা কি বুঝতে পারলাম, মোটরের ম্যাগনেটের ভিতরে মূলত ময়লা রয়ে গেছে, কিছুটা গ্রিজ আসছে, তারপরে দুটো ব্যারিং পয়েন্ট মার খাওয়া, সেন্সর ঠিকমতো কাজ করতেছে না, ভোল্টেজ কম বেশি আছে, ইত্যাদি ইত্যাদি। তো বন্ধুরা অলরেডি বুঝে ফেলেছেন যে এখানে ফিল্টার যদি পড়ে গিয়ে থাকে বা ফিল্টার যদি নাই থাকে, সেক্ষেত্রে কিন্তু আমার লোডিংয়ে প্রবলেম আসে, লোডিংয়ে প্রবলেম আসে। আসলে আদৌ কি ও একাই পড়ে গিয়েছে না আরও এখানে লুজিং আছে, সেটাও একটা দেখার ব্যাপার বন্ধুরা। এই কন্ট্রোলারগুলো কিন্তু জটিল ব্যাপার আর কি। তো বন্ধুরা চলুন আমরা এটা পুরোপুরি সার্ভিসিং করে নেব। এই খ্যার খ্যার করে ছেড়ে দেওয়ার দিক অনেক, তার ভিতরে কমন দিক সেন্সর মার খেয়ে যাওয়া, মোটরের ম্যাগনেট মার খাওয়া, এই দুটো দিক খুবই কমন দিক। আরও একটা দিক রয়েছে সিপিইউ থেকে, যেটা আস্তে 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 আসবে আমার চ্যানেলে বন্ধুরা, দেখতে থাকুন। এই যে বন্ধুরা, আমরা মোটামুটি এটাকে বেয়ারিং পয়েন্ট জাম করে নিছি। এই যে এখন আর এটা গজে না বন্ধুরা, এই যে দেখুন এখন আর গজে না। তো বন্ধুরা এবার আমরা এটা সম্পূর্ণ আটকে নেব, তারপরে এটা লোডটাও আমি আপনাদেরকে দেখাবো। আমরা এটা সুন্দর করে ফিটিং করে নেব এবার বন্ধুরা। এই যে বন্ধুরা, আমরা এটা ঠিক করার পরে ওরে আবার সিটে বসাইছি। কি প্রবলেম আছে আর?
না।
আর মানে কি সেই আগে যে প্রবলেম লই আইছো?
না, আগে খ্যার খ্যার করতো, এখন খ্যার করে না।
খ্যার খ্যার প্রবলেম ঠিক হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা ভালো থাকবেন।